দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ী হাটে, শুক্রবার ১৪ নভেম্বর 2025। আর এই যে সামনে দেখতেছেন যে স্মার্ট কোয়ালিটির বেশ কিছু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু, আর এই বাছুরগুলি কালেকশন করছে আমাদের শাওন ভাই। তো জাত মানে কেমন কেমন কি দাম হলে বিক্রি করতে চাই আমরা সেই বিষয়ে একটু তথ্য দিতে চাই আপনাদেরকে। এই পাশে শাওন ভাইকে দেখতেছি। শাওন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
ভালো আছেন? আচ্ছা, হঠাৎ করে হাটে কেন ভিডিও করার জন্য বললেন?
ভাই একটু বাসায় সমস্যা ভাই, আমার খামারের কাজ চলতেছে, জায়গার একটু সংকট, যে কারণে এখানে দিচ্ছি ভাই।
ও আচ্ছা আচ্ছা, তো এখান থেকে তো যে কেউ নিতে পারবে তো?
জি ভাই ইনশাল্লাহ ভাই, হাটে কালেকশন করছি দুইটা গরু শুধু আমার গ্রামের কিনা, আর বাকিগুলো হাটে কালেকশন করছি ভাই, একদম সীমিত রেটে দিয়ে দিব ভাইয়া।
আচ্ছা, এখন অনেক অনেক দর্শক হয়তো বা মনে করবে যে আপনি হাটে যেহেতু ভিডিও দিচ্ছেন হাটে বিক্রি হয়ে গেছে নাকি?
না ভাইয়া না, এগুলা বিক্রি করবো না, আমার শেষ, এখন গাড়িতে উঠাবো, শুধু এই ভিডিও করালে ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, গরু তো থাকবে। আচ্ছা, কয়টা গরু দেখাবেন?
ভাই গরু দেখাবো পাঁচটা। ভাইয়া আজকে কোনো চ্যালেঞ্জ দিব না, কিন্তু যেই গরুগুলো দেখাবো আর যে দাম দিব ইনশাল্লাহ ভাই শাওন ভাই সবাই বলবে যে শাওন ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে ইনশাল্লাহ ভাইয়া।
শাওন ভাই ঠিক আছে। আচ্ছা, দামে তো রিজনেবল থাকবে,
একবারে ভাই যেই প্রাইস দেবো আর জাতমানগুলো আজকে কোয়ালিটি দেখাবো ভাই, একবার হাই কোয়ালিটির গরু দেখাবো।
একেবারে হাই কোয়ালিটি।
জি ভাই, ব্রাহ্মা দেখাবো দুইটা আছে আপনার, ফ্ল্যাগ বি আছে একটা, 100 শাহীওয়াল আছে একটা, আবার পাকিস্তানি রাখি পাকড়া রাখছি ভাই।
আর শাওন ভাই, এ ভাই শুরুতে কি এটা?
ভাই ভাই এটা একদম একটা ব্রাহ্মা গরু কাকে বলে ভাই, দর্শক দেখে এটা পা দেখুক, নাভি দেখুক, গলা কম্বল দেখুক, মাথা দেখুক
হ্যাঁ, একেবারে চামড়ায় ভাঁজ পড়ে গেছে ভাই,
ভাই। এত কিছু বলবেন না ভাই, বললে বলবে যে দালাল, আপনারা দালালি করেন আমাদের, এই বলতে হবে না ভাই। এটা চামচুচা দর্শকের দেখান, যারা জাত মানছে না ইনশাল্লাহ ভাইয়া তারা নাম করতে হবে শাওন ভাই।
নাম করতে হবে।
জি ভাই, জিনিস নিয়ে আসছি ভাই, জিনিস নিয়ে আসছি।
আচ্ছা, জিনিস নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ।
টাকার দিক দেখলে এগুলা গরু ফোন দিতে হবে না ভাই।
আচ্ছা
যদি কেউ বলে টাকা দেখবো তাহলে গরুর জন্য আমার কাছে ফোন করবে না ভাই।
আচ্ছা, যদি কেউ বলে টাকা দেখবো তাহলে গরুর জন্য
ভাই হাটে ব্যাপারী আসছে প্রায় 500-600, তাদের মধ্যে দিয়ে এই গরুটা আমার কিনতে হয়েছে, অবশ্যই 10 টাকা বেশি দিয়ে কিনছি ভাই।
বেশি দে। হ্যাঁ,
এরকম দেখেন আপনার হাটের ভিডিও ছাড়বেন তো ভাই, এক কোয়ালিটি এই একটা গরু মিলাতে পারেন নাকি পুরো হাট জুড়ে?
না মিলানো যাবে না, আজকে হাটের মধ্যে এটাই সেরা, আর সব সময় সেরা গরুর দাম থাকে বেশি।
যাবে না ভাই, এটা বুঝতে হবে, বুঝতে হবে ভাই। ভালো ভালো একটা জিনিস নিতে গেলে 10 টাকা বেশি দিতে হবে, ইনশাল্লাহ ভাই 10 টাকা বেশি দিয়ে কিনছি, 10 টাকা বেশি দিয়ে বিক্রি করব, কিন্তু রেটটা থাকবে একবার কম প্রাইসের ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা বলতেছেন ক্রস ব্রাহ্মা।
জি ভাই, জি, গলা কম্বল ভাই অতুলনীয় হয়েছে।
ও মাশাল্লাহ,
কিসের প্রশংসা করবেন ভাই,
হ্যাঁ, সব দিকেই পারফেক্ট।
যে রূপ দিছে আল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, সব কিছু আল্লাহর নিয়ামত। আচ্ছা শাওন ভাই, আচ্ছা একটু বয়সের ধারণাটা দেন।
ভাই বয়স এটা আমার কিনে ভাই, তাও আপনার 7 থেকে 8 মাস হয়তো হবে ভাই।
7 থেকে 8 মাস এর মধ্যে বয়স আসবে। আচ্ছা, যেহেতু আপনার কিনা গরু কম বেশি থাকতে পারে। ভাই মাথাটা একটু ভালো করে দেখান। আচ্ছা এইটা শাওন ভাই, তাহলে এটা দেখলাম ক্রস ব্রাহ্মা।
জি ভাই জি,
আচ্ছা, জাত মানে তো সেরা একেবারে।
সেরা ভাই। যে গলার ঝুল যদি গলাটা ছাড়ে দেয় দর্শকের দেখাতে পারি ভাই, বুঝবে যে কি গলা কম্বল ভাই। আর নাভি এগুলা প্রশংসা করতে হবে না ভাই, না ভাই না,
আচ্ছা, প্রশংসা করতে হবে না, পা তো একবারে খাম্বার মতো ভাই,
যা আছে ভাই তো চামচুচা দেখেন ভাই, সব জায়গায় ভাঁজ করা আছে ভাই।
সব জায়গায় ভাঁজ করে আছে।
জি ভাই
আচ্ছা, তাহলে এটা সিরিয়াল নাম্বার 1 নাম্বার।
1 নম্বর ভাই।
আচ্ছা, এইটা কত কি চাইছিলেন ভাই?
ভাই এটার দাম একটু হাইট রাখতেছি, কোনো দর্শক ভাই যে নিতে চায় ইনশাল্লাহ ফোন দেবে, একদম কম প্রাইসে দিব ভাই।
আচ্ছা, হাইটে রাখলেন
জি ভাই, গোটা ৫,০০০ টাকা লাভ করবো বলে দিচ্ছি ভাই, ৫,০০০ টাকা হলে দিয়ে দিব, ১ টাকা বেশি নিব না ভাই, প্রমাণ সহকারে দিব ভাই।
৫,০০০ টাকা লাভ, এর বেশি লাভ করবেন না। আচ্ছা, প্রমাণ সহকারে।
জি হাসিল আছে, হাসিলের যা কিনছি তাই দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, প্রমাণ সহকারে। আচ্ছা, এটা আলোচনার সাপেক্ষে আপনারা সংগ্রহ করতে পারবেন শাওন ভাইয়ের কাছ থেকে। আচ্ছা শাওন ভাই, আচ্ছা এটা সাইড করে দেন, সরেন। আচ্ছা, এই যে 2 নাম্বারে দেখতেছি ভাই।
জি ভাই, এই গরুটা কোনো খামারে নিয়ে গেলে ব্রাহ্মা বলবে ভাই।
আচ্ছা আচ্ছা,
দুইটা গরু দর্শকের দেখেন, এর পা এর পায়ের সঙ্গে মিলবে না, গলা হাসনা কোনো অংশ মিলবে না ভাই।
মিলবে না,
এটা দর্শকের বুঝতে হবে, ওইটা ক্রুজ ব্রাহ্মা আর এটা 100 শাহীওয়াল ভাই, 100 শাহীওয়াল ভাই।
এইটা 100 শাহীওয়াল। আচ্ছা, মোটামুটি বয়স কেমন ধরা যাবে?
এটার বয়স একটু বেশি, 8-10 মাস হবে ভাই, 8-10 মাস।
8 থেকে 10 মাস
আর ওইটা কিন্তু 6 থেকে 7 মাস বয়স হবে, এই বয়সে অনেক গ্রোথ আসছে, এটা কম আসছে ভাই।
গ্রোথ আসছে,
এটা 100 শাহীওয়াল একটা, 100 শাহীওয়াল ভাই।
একেবারে 100 শাহীওয়াল। আচ্ছা, এটা কেমন কি মূল্য থাকতেছে ভাই?
ভাই এটার দাম রাখছি ভাই ৯২,০০০ টাকা, কোনো দর্শক নিতে চাইলে কথা বলে নিতে পারবে।
আচ্ছা, এটা দাম রাখছেন 92।
৯২,০০০। জি ভাই ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, আলোচনা করে নিতে পারবে। আচ্ছা, আলোচনা করার সুযোগ আছে।
জি ভাই অবশ্যই
আচ্ছা, আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটার দাম রাখলো ৯২,০০০। জাতমান কোয়ালিটি আপনারা বিবেক বিবেচনা করে নেবেন। আচ্ছা, সাইড দেন, সাইড করে দেন। শাওন ভাই, এইটা কি ভাই?
ভাই। ভাই এখানে দুইটা জোড়াই ফ্ল্যাগ দিয়ে রাখছি ভাই।
আচ্ছা, ফ্ল্যাগ বি, মাশাল্লাহ, ফ্ল্যাগ বি জাতের ষাঁড় বাছুর।
জি ভাই জি, একটু পার্সেন্ট হয়তো কম আছে ভাই, কিন্তু সস্তা দিব, পার্সেন্ট কম আছে সস্তা।
আচ্ছা, পার্সেন্ট একটু কম আছে, সস্তা দিবেন কি ভাই?
জি ভাই জি,
পানির দামে নাকি?
জি ভাই পানির দিব, পানির দামে দিতে পারবো, গরুর দামে দিব ভাই, শাহিওয়ালের রেটে ফ্ল্যাগ দি ভাই।
আচ্ছা, শাহিওয়ালের রেটে ফ্ল্যাগ বি।
জি ভাই জি
আচ্ছা আচ্ছা, এটা কত থাকতেছে ভাই?
ভাই, জোড়ায় আছে ভাই দুইটা।
ও, একসঙ্গে বলবেন?
হ্যাঁ ভাই একসঙ্গে
একসঙ্গে। আচ্ছা, তাহলে এইটা একটা ফ্ল্যাগ বি।
ওইটা সরে দিই ভাই, ওই পাশে
আচ্ছা, এইটা আরেকটা কই?
এই যে ভাই একদম আনকমন একটা ভাই।
Uncommon, uncommon colour.
এই যে
শুধু সুন্দরী, শুধু মাথায় সাদা, সুন্দরী।
সুন্দরী ভাই, সুন্দরী। জি ভাই, এর নাম রাখছি সুন্দরী ভাই। জি ভাই।
আচ্ছা, বয়স কেমন হতে পারে ভাই?
ভাই এই দুটার এবারে তো বয়স আপনার 10 মাস প্লাস হবে ভাই, হতে পারে।
আচ্ছা, এভারেজ 10 মাস প্লাস হবে।
জি ভাই, জি।
আচ্ছা, এইটা আর এইটা একসঙ্গে দাম কত রাখবেন ভাই?
জি ভাই। ভাই এই জোড়া কেউ নিলে 1,75,000 ভাই।
1,75,000।
দুইটা লাগবে 1,75,000, একটার দামে দুইটা পাবে ভাই।
একটার দামে দুইটা।
নিতে হলে শাওন ভাইয়ের কাছে ফোন করতে হবে ভাই।
আচ্ছা, দুইটাতে ৬ বাছুর দেখলাম।
দুইটাই সার আছে ভাই, বকনা না ভাই, একদম হাই কোয়ালিটির ভাই।
আচ্ছা, ফ্লেকভির বৈশিষ্ট্য জাতমান দর্শক বিবেচনা করে নিবে। তাহলে এই দুইটা 1,75,000।
75 ভাই।
আচ্ছা, এ সাইড করে দেন ভাই। শেষে একটা পাকড়া দেখতেছি ভাই।
জি ভাই, অনেকের চাহিদা থাকে যে একটা পাকিস্তানি বিটের রাখি পাকড়া লালন পালন করবে, তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, অনেকের চাহিদা থাকে যে পাকিস্তানি বিটার একটা পাকড়া পালন করার শখ থাকে,
জি ভাই, জি। এইটা খামারে রাখলে একটা সৌন্দর্য ভাই, কোয়ালিটি মার্শাল অনেক সুন্দর আছে।
কোয়ালিটিতে সেরা হবে।
জি ভাই, জি।
শাওন ভাই মানে সেরা।
সে ভাই কালেকশন সেরা করি, যে কারণে সবাই বলে এতদূর পর্যন্ত ভাই।
আচ্ছা আচ্ছা, শাওন ভাই, আচ্ছা সরেন একটু সরেন।
কোয়ালিটি ভালো আছে ভাই।
হ্যাঁ শাওন ভাই, এইটা কত কি পড়বে ভাই?
ভাই এটা নিলে কথা বলা যাবে না ভাই, একবারে 72 ফিক্স, 72 ভাই।
ফিক্স দাম 72। আর একটু কমা যায় না?
আচ্ছা 70,000 ভাই, 70 ভাই।
70, 70,000।
জি ভাই, কথা বলা যাবে না ভাই।
আচ্ছা, এটা তাহলে 70। আচ্ছা, তাহলে আপনার একটা একটা করে গরু দেখলাম 5 পিস, এখান থেকে দুই একটা।
5টা ভাই। জি ভাই, জি ভাই, যে কারণে আমি লটে দেই না ভাই। অনেকে বলে যে ভাই আমার তো সামর্থ্য আছে দুইটা কিনা, তাহলে আমি 5টা কেমনে কিনবো?
হ্যাঁ,
যে কারণে ভাই একটা রাখলাম হাইটে দাম, পরের একটা দিছি আলাদা, দুইটা জোড়াই এই একটা আলাদা ভাই। যার যেমন লাগবে ভাই।
আচ্ছা, যা যা।
কেউ যদি বলে এখন 5টা একসঙ্গে নিবে, নিতে পারবে ভাই
প্রথমে একটা গরু দেখাইছি, ওইটার দাম আপনি হাইটে রাখলেন, আলোচনা করে নিতে পারবে।
হাইটে ভাই। জি ভাই, জি ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, আপনার একটু নাম্বারটা বলে দেন।
01917032687, দুইটাই আছে ভাইয়া।
01917032687, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখতে চাইলে দেখতে পারবে।
অবশ্যই ভাইয়া।
আপনার নাম পরিচয় ঠিকানা বলে দেন।
আমার নাম মোহাম্মদ শাওন হোসেন, ঠিকানা আমাদের এটা জয়পুরহাট জেলা, বগুড়ার পরের জেলা।
আচ্ছা,
অনেকে হয়তো চিনে না, বগুড়ার পরের জেলা, একদম সীমান্তবর্তী এলাকা, জয়পুরহাট জেলা।
হিলি সীমান্তবর্তী এলাকা, হিলি স্থলবন্দর থেকে কিছু দূরে।
জি জি, আমার বাসা থেকে 10 কিলো গেলে বর্ডার। জি জি ভাই, জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতকুর গ্রাম ভাই, গ্রাম।
আচ্ছা আচ্ছা, তো টোটালে মাতখুর গ্রাম।
জি, শাওন হোসেন।
আপনার নাম মোহাম্মদ শাওন। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক দেখলেন শুনলেন আপনারা, আপনাদের যদি জাত মানে পছন্দ হয় তো আপনারা শাওন ভাইয়ের সঙ্গে কথা বলে সংগ্রহ করতে পারবেন।